আমাকে এই জীবনে কোনোদিন কোনো মানুষ আমার বিরুদ্ধে কথা বলতে দেখি নাই। নির্বাচনে দাঁড়িয়েছি, এখন আমার চরিত্রের বিরুদ্ধে কথা বলছে তারা। আমি আমার সেই কথা মেনে নিয়েছি, আমাকে বলেছে। দুঃখ এবং আফসোসের বিষয়, তারা নির্বাচনের জন্য এমনকি আমার বাবার বিরুদ্ধে কথা বলেছে। আমার তখনই সবচাইতে বেশি কষ্ট হয়েছে, আমার বাবাকে আমি জীবনে জীবনে এমন কোন কাজ করি নাই যে আমার বাবার বিরুদ্ধে কেউ কথা বলুক। আমার বাবার বিরুদ্ধে কথা বলার জন্য উপজেলা নির্বাচনে আসি নাই। আমাকে আমার বাবার নাম নিয়ে অনেক অপবাদ আমাকে দেওয়া হয়েছে, যে অপবাদটা মেনে নিতে আমার বুক বরাবর কষ্ট হয়েছে। আমার অপরাধ কি? আমি বাহুবলের মানুষের খেদমত করার জন্য আসছি, আমি বাহুবলের মানুষের সেবক হতে আসছি। আমি বলেছি বাহুবল উপজেলা পরিষদের তেমন কোনো বরাদ্দ নাই। আমি আগামী পাঁচ বছর বাহুবল উপজেলাবাসীকে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা বরাদ্দ দিব। কয় কোটি টাকা? পাঁচ কোটি টাকা বরাদ্দ দিয়ে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি বন্টন করে দিব, চার্ট আমি টাঙ্গাই দিব। এটা আমার অপরাধ। আমি বলেছি উপজেলা পরিষদের যে বেতনটা আসবে ওই বেতনটা আমি নেব না। বাহুবলের অবহেলিত লাঞ্ছিত ইমাম সাহেবদের কাছে আমি আমার বেতনটা বন্টন করে দিব। এটা আমার অপরাধ। এজন্য আমাকে আমার বাবার নাম সহ আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। এটার বিচার আমি আপনাদের কাছে রেখে দিলাম। আমি আর কি করছি, আমি বলছি মিরপুরে কলেজ আছে, বাহুবলে কলেজ আছে, স্নানঘাট পুটিজির অঞ্চলে কলেজ নাই। ওই এলাকা থেকে আমার বোনরা আসতে, ভাইরা আসতে বাহুবলে কষ্ট হয়। আমি বলছি আগামী পাঁচ বছরের ভিতরে আমার বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি করে হলো স্নানঘাটের জমিনে আমি একটা কলেজ প্রতিষ্ঠা করব আমার বাবার নামে। এটা আমার অপরাধ, এটা আমার অপরাধ, আমার অপরাধ নয়। ওরা বলে আমি বিচার জানি না। আমি বলছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাহুবল বাজারে আসেন, বাহুবল বাজারের সভাপতি আওয়ামী লীগের সভাপতি সভাপতিত্ব করতে পারেন কি পারেন না? যদি প্রধানমন্ত্রী আসতে প্রধানমন্ত্রী আসলে বাহুবলের সভাপতি সভাপতিত্ব করতে পারেন, আমি বাহুবল উপজেলা চেয়ারম্যান হলে গ্রাম অঞ্চলের বিচারের কোন সভাপতির আসন গ্রহণ করব না। আমি বলছি ওই এলাকার মুরব্বীকে সভাপতি বানিয়ে দিয়ে আমি বিচার কার্য পরিচালনা করব। ভাইরা আমার, এগুলো হচ্ছে আমার অপরাধ। আল্লাহর কোরআন শরীফের আয়াত বলছি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে আমানত রক্ষা করে ওয়াদা ভঙ্গ করে না, সেটা মুমিনের লক্ষণ। আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানাইবেন। আমরা ভোটটা আমানত, আমানত ভোটটা আমানত জায়গায় দিতে চাই কি চাই না? চাই কি চাই না বলেন? আমরা আমানত ভোটটা আমানত জায়গায় যদি দিতে পারি, আমি আজকে এই বাহুবলের জনতার সামনে ওয়াদা করে গেলাম, আমার প্রত্যেকটি ওয়াদা পূরণ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন বাহুবল উপজেলায় মোল্লা বলে মোল্লার দূর মসজিদ পর্যন্ত, মোল্লার দূর মসজিদ পর্যন্ত না, মোল্লার দূর আল্লাহর আরশ আজিম পর্যন্ত। মোল্লা মোল্লা বলতে বলতে মুখের মধ্যে ফেনা উঠছে। কারণটা কি জানেননি? মোল্লা যদি উপজেলা আসে টেন্ডারবাজি হবে না, কন্ট্রাক্টরের পার্সেন্টেজ নেওয়া যাবে না, রাস্তায় পাথরের বদলা কংক্রিট দেওয়া যাবে না, রাস্তায় কংক্রিট দেওয়া যাবেই না, এমনকি পাতলা মারা যাবে না। আর আমার এদের এত জ্বালা কেন? আপনারা জানেন বাঘ বাটোয়ারা হয়, বাঘ বাটোয়ারা যেহেতু আমি বলছি বেতনই নিতাম না, আরো পাঁচ কোটি দিমু, এদের জ্বালা কম না বেশি? ওদের অন্তরে জ্বালা। ওদের কিসে জ্বালা বলেন তো? এদের অন্তরে জ্বালা। মোল্লা কয় কিরে পাঁচ কোটি দিব দিব, বেতনটাও ইমামদারে বাড়তে দিলাইব। আপনারা খুশি না বেজার? এরা হয় তাহলে তো যেটা আইব, আমরা যে একটু ভাগ যোগ করতাম আসলাম, ভাগ যোগ তো আমরা করতাম পারতাম না। বেজার লাগবো নি? বেজার লাগবো নি? আমি বলছি যা আসবো সমবন্টন করবো, আমিও খাইতাম না, অন্য কেউ খাওয়াইতাম না। আপনারা দুঃখের সাথে বলতে হয়, কিছুদিন আগে বাহুবল উপজেলা পরিষদ থেকে ছিচল্লিশ লক্ষ সামথিং টাকা ফেরত গেছে, বাঘ বাটোয়ারা করার সময় তারা পায় নাই। আপনারা সাক্ষী জানেন কি জানেন না? বাঘ বাটোয়ারা করতে পারে নাই, এই জন্য ওই টাকা ফেরত গেছে। পাটা পুতাইলে কষাকষি, মরিচের খাম শেষ। এই টাকা যে বাহুবল থেকে গেল, বাহুবলবাসীর ক্ষতি হইল কি হইল না? হইল কি হইল না? আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম, বাহুবল উপজেলা পরিষদের টাকা ফেরত যাবে না। আপনারা সমবন্টন, সঠিক বন্টন পাবেন, আপনারা আশ্বস্ত থাকেন। আগামী একুশ তারিখ দোয়াত কলম মার্কা আপনারা ভোট দিয়ে একটাবার আমাকে সুযোগ দেন, আমি আপনাদের সেবা করতে চাই, বাহুবল উপজেলাবাসীর গোলামি করতে চাই। আমি আর কিছু পারি আর না পারি, আপনারা মারা যাওয়ার পরে অন্তত পক্ষে আপনাদের লাশটা ধোয়া দিয়ে, কাপড়ের কাপড় পরে দিয়ে আপনাদের জানাজার নামাজটা পড়াইতে পারবো।
আমি বেশি কিছু করতে পারবো না, অন্তত পক্ষে একটা টাকা রাষ্ট্রের আমি বিপদে আমি খরচ করবো না, এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমি দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত পরিতাপের বিষয় বলতে হয়, আমার চরিত্র নিয়ে কথা তোলা হয়েছে, আমার ব্যবসা নিয়ে কথা তোলা হয়েছে, আমার বাবা কেমন মানুষ ছিলেন সারা বাহুবলের মানুষ জানে, আমার বাবাকে নিয়ে কথা বলা হয়েছে। এই বিচার আপনাদের কাছে দিলাম, আপনারা আগুনে হাত দেন না, গাড়ির তলে পড়েন না, আপনারা কাদার মাঝে পা রাখেন না। এই জ্ঞান যাদের আছে, সকল প্রার্থীর মধ্যে যোগ্য প্রার্থীকে বিচার করার দায়িত্ব আপনাদের আছে না নাই? আপনাদের কাছে বিচার রেখে গেলাম। আমি ছোট্ট মানুষ, যদি চলনে বলনে আমার এই জীবনে কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আল্লাহর হস্তে মাফ করে দিয়ে মন থেকে সব দুঃখ কষ্ট বলে দিয়ে আগামী একুশ তারিখে গরিব দুঃখী মেহনতি মানুষের বিজয়ের জন্য, তাদের খেদমতের জন্য দৈত কলম মার্কায় আমি ভোট চাই। আগামী একুশ তারিখের বিজয় এটা আমার একক বিজয় নয়, এটা বাহুবলের আপামর জনতার বিজয় হবে, এটা প্রতিবন্ধী মানুষের বিজয় হবে, বিধবাদের বিজয় হবে, এটা বিশুদ্ধ পানি বাহুবলের নলকূপ স্থাপনের একটি বিপ্লব ঘটবে। আমি ইতিমধ্যে একশত ডিপ টিউবওয়েলের গভীর নলকূপের প্রজেক্ট নিয়েছি, অনেকগুলা দিয়েছি। টিউনো সাহেব বলছে এখন ঘোষণা হয়েছে তফসিল আর দিবেন না। ইতিপূর্বে আমরা বলা হয়েছে আমাদের মুসলিম হ্যান্ডস থেকে প্রায় চোদ্দশো টিউবওয়েল দেওয়া হয়েছে। আগামী একুশ তারিখের বিজয় সঠিক বন্টনের বিজয় হবে। আগামী একুশ তারিখের বিজয় দুঃখী মেহনতি মানুষের বিজয় হবে। আগামী একুশ তারিখের বিজয় চা শ্রমিকদের বিজয় হবে। পরিশেষে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে, আপনাদের দীর্ঘ হায়াত কামনা করে, বাহুবলের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য দৈত কলম মার্কায় বিজয় করবেন, ভোট দিবেন, ভোট পাহারা দিবেন, গুনাগুনি কোনো কাজ হবে না। ভোট পাহারা দিতে পারবেন কি পারবেন না? আপনারা ভোট পাহারা দিবেন, আর আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে ফোন দিয়ে একুশ তারিখে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বিশেষ করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ব্যবসায়ী ভাইদের প্রতি, জোর হাতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমি অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, এজন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সিএনজি শ্রমিকদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। যদি আল্লাহ কবুল করে আমাকে আপনারা খাদিম হিসেবে পাবেন। পরিশেষে সবাইকে ভালো থাকুন, দেখা হবে বিজয়ের মিছিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।